কৃষ্ণনগর লোকসভা, এখানে টিএমসির ক্যান্ডিডেট দুবারের সংসদ মহুয়া মিত্র এবং বিজেপি থেকে রাজা কৃষ্ণচন্দ্রের বংশধর রাজমাতা অমৃতা রায় ও সিপিআইএম এর এস এম সাদির মধ্যে লড়াই হয়। 1 পলাশিপাড়া, এখানে বিজেপি পেয়েছে 63,567টি ভোট, টিএমসি পেয়েছে 97,667টি ভোট, সিপিএম পেয়েছে 29,364টি ভোট, নোটায় পড়েছে 848টি ভোট। এখানে টিএমসি 34,100 ভোটে এগিয়ে। 2 তেহট্ট, এখানে বিজেপি পেয়েছে 94,589টি ভোট, টিএমসি পেয়েছে 233টি ভোট, সিপিআইএম পেয়েছে 28,459টি ভোট, নোটায় পড়েছে 818টি ভোট। এখানে বিজেপি 8,356 ভোটে এগিয়ে। 3 কালিয়াগঞ্জ বিধানসভা, এখানে বিজেপি পেয়েছে 63,245টি ভোট, টিএমসি পেয়েছে 90,018টি ভোট, সিপিআই পেয়েছে 36,698টি ভোট। এখানে টিএমসি 30,773 ভোটে এগিয়ে। 4 কৃষ্ণনগর উত্তর, এখানে বিজেপি পেয়েছে 1,19,038টি ভোট, টিএমসি পেয়েছে 65,568 ভোট, সিপিআই পেয়েছে 11,848 ভোট, নোটায় পড়েছে 1337 ভোট। এখানে বিজেপি 53,570 ভোটে এগিয়ে। 5 চাপড়া, বিজেপি পেয়েছে 56,663 ভোট, টিএমসি পেয়েছে 1,35,038টি ভোট, সিপিআই পেয়েছে 25,084টি ভোট, নোটায় পড়েছে 873টি ভোট। এখানে টিএমসি 56,875 ভোটে এগিয়ে। 6 কৃষ্ণনগর দক্ষিণ, বিজেপি পেয়েছে 86,184 ভোট, টিএমসি পেয়েছে 77,246 ভোট, সিপিআই পেয়েছে 23,337 ভোট, নোটা পেয়েছে 965 ভোট। এখানে বিজেপি 8,938 ভোটে এগিয়ে। নাকাশিপাড়া, এখানে বিজেপি পেয়েছে 84,342 ভোট, সিপিআই পেয়েছে 24,373 ভোট, নোটায় পড়েছে 905টি ভোট। এখানে টিএমসি 6,099 ভোটে এগিয়ে। পোস্টাল ভোট, বিজেপি পেয়েছে 4,456টি ভোট, টিএমসি পেয়েছে 4,074টি ভোট, সিপিআই পেয়েছে 1,338টি ভোট, নোটায় পড়েছে 57টি ভোট, টিএমসি 378 ভোটে এগিয়ে। মোট প্রাপ্ত ভোট, মোট বিজেপি পেয়েছে 5,72,084টি ভোট, টিএমসি পেয়েছে 6,28,789টি ভোট, সিপিএম পেয়েছে 1,80,201টি ভোট, নোটায় পড়েছে 6,811টি ভোট। এখানে টিএমসির মহুয়া মিত্র 56,705টি।